আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত পরিচিত এবং কার্যকর টপিক্যাল জেল নিয়ে, যা ব্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর নাম benoxiclin gel. ব্রণ একটি সাধারণ ত্বকের সমস্যা যা মুখ, পিঠ এবং বুকে দেখা দিতে পারে। ব্যাকটেরিয়ার সংক্রমণ এবং ত্বকের অতিরিক্ত তেল উৎপাদনের কারণে ব্রণ সৃষ্টি হয়। এই সমস্যা সমাধানের জন্য সঠিক চিকিৎসা খুবই জরুরি। benoxiclin gel হল ব্রণের চিকিৎসায় ব্যবহৃত একটি বিশেষ ঔষধ। এর সক্রিয় উপাদানগুলো হল ক্লিন্ডামাইসিন এক শতাংশ এবং বেনজয়েল পারক্সাইড পাঁচ শতাংশ। এটি একটি টপিক্যাল জেল, অর্থাৎ ত্বকে সরাসরি ব্যবহার করার জন্য তৈরি। কিন্তু benoxiclin gel কিভাবে কাজ করে? এর দুটি প্রধান উপাদান আলাদাভাবে কাজ করে ব্রণের সমস্যা কমায়। ক্লিন্ডামাইসিন একটি অ্যান্টিবায়োটিক যা ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং ত্বকের প্রদাহ কমায়। অন্যদিকে বেনজয়েল পারক্সাইড ব্যাকটেরিয়া ধ্বংস করে, ত্বকের অতিরিক্ত তেল কমায় এবং ত্বকের মৃত কোষ দূর করে লোমকূপ পরিষ্কার রাখতে সাহায্য করে, যা নতুন ব্রণ তৈরি হওয়া প্রতিরোধ করে। benoxiclin gel প্রধানত ব্রণের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি ব্রণের লালচে ভাব, ফোলা এবং পিম্পল কমাতে সাহায্য করে। তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। benoxiclin gel ব্যবহারের মাত্রা বিভিন্ন কারণে ভিন্ন হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন এবং আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করুন। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে মাত্রা পরিবর্তন করবেন না বা ঔষধ বন্ধ করবেন না। যেসব রোগীদের এই ঔষধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের এই ঔষধ ব্যবহার করা যাবে না। এই জেলটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটি চোখ, মুখ, নাক বা শ্লেষ্মা ঝিল্লির সংস্পর্শে আসা উচিত নয়। যদি ভুলবশত এই জেল চোখে চলে যায়, তাহলে প্রচুর পরিমাণে জল দিয়ে চোখ ধুয়ে ফেলুন। বেনজয়েল পারক্সাইড সূর্যালোকের প্রতি ত্বকের সংবেদনশীলতা বাড়াতে পারে, তাই দিনের বেলা এটি ব্যবহার করলে সানস্ক্রিন ব্যবহার করুন এবং সরাসরি সূর্যের আলো এড়িয়ে চলুন। মনে রাখবেন, benoxiclin gel ব্রণের চিকিৎসায় একটি কার্যকর সমাধান। তবে এর সঠিক এবং নির্দেশিত ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। এই জেল ব্যবহারের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।